তোলপাড় হয়ে গেল, সুপ্রিমকোর্ট দিল ঐতিহাসিক রায়, কোনো ভাতা দেওয়াই যাবে না, কোনো ভাতাই দেওয়া যাবে না, এমন বড় রায় দিল সুপ্রিমকোর্ট যে রায় কিন্তু একেবারে জল্পনা শেষ নাই, তোলপাড় শুরু হয়ে গেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেবো সুপ্রিম কোর্টের বিরাট রায়ে তোলপাড়, কোনো ভাতা দেওয়া যাবে না, এমনটাই জানিয়ে দিয়েছে সুপ্রিমকোর্ট। কঠোরভাবে পালন করতে হবে এই নিয়ম। যে ঐতিহাসিক রায় সরকারি কর্মচারীদের মাথায় হাত ফেলে দিচ্ছে। দর্শক, বলা হচ্ছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী বাবার জন্য বরাদ্দ হওয়া আবাসনে বসবাসকারী কোনো সরকারি কর্মী হাউস রেন্ট অ্যালাউন্স পেতে পারেন না, স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিমকোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই এবং সন্দীপ মেহতা এই নির্দেশ দিয়েছেন। এর ফলে অনেক সরকারি কর্মচারীর মাথাতেই বাজ ভেঙে পড়তে পারে। ও বলে রাখা ভালো, এক সরকারি কর্মীকে সম্প্রতি HRA house rent allowance ফেরত দেওয়ার নোটিশ পাঠানো হয়েছিল তার অফিস থেকে। সেই নোটিশকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন সেই সরকারি কর্মী। আবেদনকারী সরকারি কর্মীর বাবাও সরকারি কর্মচারী ছিলেন, এখন অবশ্য তিনি অবসরপ্রাপ্ত। বাবার জন্য বরাদ্দ হওয়া আবাসনেই থাকতেন সেই সরকারি কর্মী। তবে সুপ্রিম কোর্টে মামলাকারীর হার হয়েছে। আদালত জানিয়ে দিয়েছে, HRA ফেরত চেয়ে যে নোটিশ পাঠানো হয়েছে তা পুরোপুরি বৈধ, ফেরত দিতে হবে। Jammu Kashmir Civil Services House Rent Allowance and City Compensation Allowance বিধি অনুযায়ী 1992 অনুযায়ী সেই নোটিশ পাঠানো হয়েছে। এই আবহে বলা আছে, HRA বাবদ মামলাকারী সরকারি কর্মী যে 3,96,814 টাকা ক্লেম করেছেন তা ঠিক নয়, তাকে ওই টাকা দিতে হবে ফেরত। আদালত বলেছে, আবেদনকারী একজন সরকারি কর্মচারী, তিনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মী বাবার জন্য বরাদ্দ বিনা ভাড়ার আবাসনে ভাগাভাগি করে থাকেন। এই আবহে তিনি বাড়ি ভাড়ার জন্য বরাদ্দ অনুদান পাওয়ার যোগ্য নন। বলে রাখা ভালো, মামলাকারী নিজে পুলিশের টেলিকম বিভাগের একজন ইন্সপেক্টর। 2014 সালের 30 এপ্রিল অবসর তিনি নিয়েছেন। তার বাবা পুলিশের DSP পদে ছিলেন একসময়, তার জন্যে বরাদ্দ হওয়া আবাসনেই থাকতেন মামলাকারী। আইন অনুযায়ী কোনো সরকারি কর্মচারী যদি একটা সরকার অনুমোদিত বাসভবনে একসঙ্গে থাকেন, তাহলে কেবলমাত্র একজনই HRA পাওয়ার যোগ্য, হাউস রেন্ট অ্যালাউন্স। এই আবহে আদালতের বক্তব্য, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর বাবার জন্য বরাদ্দ হওয়া আবাসনে থাকায় সরকার থেকে HRA পেতে পারেন না মামলাকারী। দর্শক, আপনার কি মত বিষয়টি নিয়ে? যদি বাবা সরকারি কর্মচারী ছিলেন, তিনি যদি হাউস রেন্ট অ্যালাউন্স সরকারের তরফ থেকে পেতেন, সেই আবাসনে যদি তার পুত্রও থাকেন, তিনিও কেন পাবেন? একটা আবাসনে একজনই পাওয়ার যোগ্য। সুপ্রিমকোর্ট যেটা বলছে, আমার মনে হয় একেবারে মহামান্য হাইকোর্ট দারুণ বলছে, দুজনে কেন HRA পাবে একটা বাড়িতে থাকার জন্য? দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।